বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, অর্থাৎ শীত ও গ্রীষ্ম তাদের বিদেশে সফর অভ্যস্ত হওয়ার কারণে।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত,
তাদের কর্তব্য হলো এই কাবাঘরের রবের ইবাদত করা।
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ,
যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধার খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয় ভীতি হতে নিরাপদ করছেন। কাজেই ওই কাবা ঘরের মালিকের ইবাদত করা উচিত।
সাদাকাল্লাহুল আযীম।